Hello friend, actually আজকে আমি লাইভে আসলাম। আমি কখনো লাইভে আসিনি, এই প্রথম লাইভে আসলাম। তো তোমরা কে কে আছো একটু জয়েন করে নাও, একটু গল্প করি। দুপুর টাইম একটু গল্প করলে ভালোই তো হয়, ঠিক না? কে কে আছো? প্রথম লাইভ আমি কখনো করিনি, তো কি বলতে হবে ওটাও বুঝতে পারছি না। তো আস্তে আস্তে শিখে যাব, তোমরা জয়েন করে নাও। অ্যাকচুয়ালি লাইনটা একটু ডিস্টার্ব করছে, নেটের একটু প্রবলেম দেখা দিচ্ছে। তো কে কে আছো একটু জয়েন করে নাও। বলো তোমাদের এখানে কার কার কোন দিকে বৃষ্টি হচ্ছে আজকে? তো আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয় এখানে, তো আজকে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। তো আমি ভাবলাম, আমি কখনো লাইভ করিনি, তো আজকে প্রথম লাইভ করলাম। তো আজকে বৃষ্টির দিনে বসে বসে একটু ফ্রেন্ডসদের সঙ্গে গল্প করা যাক।